ফেনী এক বেগম খালেদা জিয়া দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া বগুড়া ছয় তারেক রহমান বগুড়ার সাত বেগম খালেদা জিয়া পঞ্চগড় এক বাইসেন মোহাম্মদ নসাদ জমিন পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে নি এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন বীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা দিনাজপুর চার মোহাম্মদ আখতার উজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে নীল এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল সাইফুল্লা রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল আবিদ রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুর বরসা রংপুর পাঁচ মোহাম্মদ রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেন সোহেল মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায়কোপাত

محمد شمیم کیسار گائے پانچ محمد فاروق آلم شرکار جیپور آٹھ ایک محمد محسوس رانا پردھان عبدالباری بگڑا ایک کاجی رفیق الاسلام بغرا تین عبدال محیط تارقدار بغرا چار محمد مشرف حسین بغرا پانچ محمد محمد چراز بغل چھائے تارک رحمان چھائے چھ بغل سات بیگم خلدیا چاپائی نباب گنج چاپائی نبب گنج محمد ایک محمد شاہجہان میاں نواب گنج دو محمد امیر الاسلام چاپائی نباب گنج تین محمد حرون الرشید নগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দুই মোহাম্মদ শামসুজ্জামান খান তিন মোহাম্মদা বাবুল নগা চার ইকামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগা পাঁচটা হোল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন

নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হল করা আছে দুই ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপারা এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মোহিত

رضا احمد کشتے دوئی راگیب لوگ چودری کشتے تین محمد جاکی روشن شرکار کشتے چار سید میدی احمد رومی چوڑنگا ایک محمد شریف جوان چوڑنگا دوئی محمود حسن خان دنائی دا شیلو کپا ایک اٹھا ہول کرا چھے دنائی دا دوئی اٹھا ہول کرا چھے জুনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান জুনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্দিয়া ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাঘেরাট দুই হোল্ড করা বাঘেরাহ তিন হোল্ড করা খুলনা এক একা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ডিপুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ محمد مجیبر رحمد سروار برشاؤ ابو حسین خان چالکی ایک پڑے سی چالکی دوسرا سلطانہ پیروزپور ایک پیروس پور دوئی، دومد سویر منجور پیروزپور تین محمد رول ہمین دلال ایک مدوپور ہاں টাঙ্গেল ফকির মাহবুব আরম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী احمد اعظم خان جامل <سؤال> پور ایک جامل <سؤال> پور سلطان محمود بابو جامل پور تین محمد مستحمد بابل جامل پور چار محمد فرید القبیر تر شمیم جامل پور پانچ شاہ محمد واریس علی مامون شیر پور ایک سن سیرا زیبرین শেরপুর দুই মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মহম সিং ইমরান সালে মহম সিং দুই মুতার হোসেন তালুকদার মহম সিং তিন এম ইকবাল হোসেন মহম সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মহম সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মহম সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মহম ছয় মোহাম্মদ আক্তারুল আলম মমসিং সাত ডাক্তার মাহবুর রহমান মোমসিং আট রুৎফুল্লাহ মাজেদ মহামিং নয় ইয়াসের খান চৌধুরী মমসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মহনসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাইশের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোদ্ফজ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর সহান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুন্সিগঞ্জ দুই মিজানুর সিনহা মুন্সিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک کند آبو اشفاق ڈھاک دون ہمان ڈاکا تین گئےشند رائے ڈاک چار تنویر آمد روبی, روبین، ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھراک حسین ڈاک سات پڑھوشن کر ڈھاک آٹھ مرزا دین آمد ڈھاکے نئے پڑھ گھوشنا کر ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান হবিদন্স তিন আলহাজ মাহমদ জি কে গৌজ হবিদন চার এস এম ফাইসাল ব্রাহনবাড়িয়া এক ইনে হান্নান ব্রহনবাড়িয়া দুই পরে কৃষ্ণ করা হবে ব্রহনবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহণবাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রাহ্নবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান মান্নানিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মুজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি کُملہ پانچ محمد جسیم الدین کمل چھ محمد منیر الحق چوہر کمل سات پہ گھوشنا کرمل آٹھ جکاریہ طاہر کمل نئے محمد آبل کلام کمل دس محمد آبدول گفر بھئ کملہ اگار محمد قمر الحدا چاندپور ایک احسان الحق ملن چاد پور دو محمد زلال الدین چاد پور شیخ فرید حسین چاد پور چار محمد ہرون الرشید چاد پور پانچ محمد ممین الحق فرینی ایک بیگم خالدیا دوئی دورل آبدین ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টু ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নাল আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মহম্মদ আবুল খায়ের ভূঁইয়া লক্ষ্মীপুর তিন শহীদুন্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক রুরমেন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস্য মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আটত্রিশটা আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এর আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমরা সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারব ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও কোনো কষ্ট আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ